কিন্তু আগামীতে জিয়াউর রহমান, শোনেন, আমি কিন্তু অনেক কিশোরগঞ্জ আলেম ওলামাদের বলতেছি, চ্যালেঞ্জ করতে চাই, স্থানকাল পাত্র ভেদে, স্থানকাল পাত্র ভেদে সময়ের পরিপ্রেক্ষিতে খলিফা ওমরের পর যদি কোনো রাজনীতি, কোন নেতা জন্ম হয়ে থাকে, ইসলামের খেদমত করে থাকেন, সে হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আলেম উলামা বাহাত্তর সনে আমি যুদ্ধ দেখেছি, বাহাত্তর সনে কি অবস্থায় ছিল। আজকে আলিয়া মাদ্রাসা যে সমস্ত ভাই ব্রাদাররা ডক্টরেট হয়ে যায়, আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করে আসেন, শহীদ জিয়াউর রহমান জন্ম না হতেও আজকে আপনারা ডক্টরেট করতে পারতেন না। সৌদি আরবে নিম গাছ, জিয়া গাছ আছে, সৌদি আরবে মিডল ইস্ট থেকে ইসলামের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এত কাজ করেছেন, কোন পীর সাহেব, কোন আলেম উলামা করতে পারেন নাই। আপনারা এগুলো গবেষণা করলে আমি কথা বলবো না বেশি, এই জন্য আমি বললাম যে আমি ছাত্রদল কেন করি নাই, আমি বুঝেছি আলিয়া মাদ্রাসা ছাত্র দলের সভাপতি থাকা অবস্থায় দেখেছি যে আমাদের এই ওই যে কুকিলের মতো খায় দেয় আমাদের মোটা হয় আম্বর আলী, খায় দেয় আমার এরা চান মিয়া মোটা হয় আম্বর আলী, অবস্থা দেখি এরকম। বর্তমানে দেখেন না বিএনপি বিএনপি ইসলাম বিরোধী কাজ করে, আরে ভাই ইসলাম কাজ করে বিএনপি। আপনারা দোকান পান দোকানদার সব জায়গায় বলবেন ইসলামের জন্য যদি কোনো কাজ করতেছে বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার দল বিএনপি ম্যাডাম খালেদা জিয়া করেছে, আবার আগামী দিনও করবে। কিন্তু এই জন্য আপনাদের কাজ কি, আগামী দিনে বিএনপি কে নিরঙ্কুশ ভাবে ক্ষমতায় আনতে হবে যদি কাজ করতে চান। এই জন্য আপনাদের সমস্ত জায়গায় মিছিল মিটিং করতে হবে। আর বিএনপি কাজ করবে, এবার আপনাদের সম্মান দেবে না, আপনারা তাদেরকে থোতাইয়া কাজ করবেন, তাদেরকে থোতাবেন আমরা সুসংগঠিত। দরকার অন্য কোনো কর্মীদেরকে মারার দরকার না, বিএনপি কে মারবেন অফিসে যে আমাদের এই কাজ, এইটা এইটা আমাদের দাবি, এটা মানতে হবে। এই যে বিএনপির ভাই আছে না, ছাত্রদল করালো, আমি কথা বলে দিলাম, আগামী দিনে আপনার সম্মান পাবেন, নিজেরা সুসংগঠিত সম্মানিত হবেন ইনশাল্লাহ। আমরা কোরআন হাদিসের আলোকে কিছু কাজ করব, অনেক কাজ করার সুযোগ আছে, আপনাদের কর্মসংস্থানের সুযোগ আছে। তবে নেতৃত্ব নিয়ে কাটাকাটি না করে আমরা সঠিক আশা করি, আমি তো সবকিছু জানতাম না, চেষ্টা করব। কিশোরগঞ্জ সবচেয়ে আমার যত মিটিং করছে বাংলাদেশে, ওই যে রফিক ভাই বলেছেন যে এদের সত্যি কিশোরগঞ্জ আলেমুল আমাদের জায়গা আসবো।